কি ডেট অফ বার্থ থেকে কোনো কারণে তিন পাঁচ সাত এই তিনটে নাম্বার মিসিং আপনি দেখতে পাচ্ছেন, তাহলে পরে আমি আপনাকে বলতে পারি আপনার মধ্যে emotional যে ফিলিংসটা কিন্তু প্রচণ্ড দুর্বল, অথবা আপনি কিন্তু স্পিরিচুয়াল নয়। কীরকম জানতে হলে দেখুন, আপনি দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। কেন আপনাকে এই কথাটা বললাম? তিন পাঁচ সাত আমাদের numerology তে emotional ফিলিংসকে দেখায়, অর্থাৎ এই লাইনটা যদি কারো কমপ্লিট হয় তাকে আমরা বলি emotional প্লেন। মিসিং হয়ে গেলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু ইমোশন সব থেকে কমে যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায়। আবার একদিকে ভালো, সেটা হচ্ছে আপনার সঙ্গে বেইমানিটা কিন্তু খুব কম হতে পারে, অর্থাৎ আপনি অন্য কারোর কাছে গিয়ে কিন্তু ঠকবেন না। আবার অপর একটা দিক, এই ধরনের ব্যক্তিরা দেখবেন কোনো কারণে স্পিরিচুয়াল হয় না, কারোর প্রতি ভক্তি শ্রদ্ধা, ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধার প্রতি কিন্তু তাদের কোনো মন থাকে না। চিন্তা নেই, ইম্পোর্ট করতে হলে এই নাম্বারের গুণ পেতে হলে আপনাদেরকে বলা রয়েছে, দেখতে হবে অঙ্ক কথা বলে, সেখানে ফুল ভিডিও আপলোড করা রয়েছে কীভাবে শুধুমাত্র রেমিডিসের দ্বারা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত রেজাল্ট আপনি জীবনে জীবনে দিতে পারেন এবং সেখান থেকে একটা নতুন দিশা আপনি নিজেকে দিতে পারেন, সেটা কিন্তু ওখানে বলা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।